बोलो, मेरे साथ बोलो। আমি একটি
আমি এক नहीं नहीं आप আমি একই
আমি একটি
আমি একটি
বোকাচোদা।
नहीं, आप आप बोका चोदा हो।
नहीं, जो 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 लोग अ, दूसरे कंट्री से आता है ना, हम लोगों को उसको ऐसे बोलते हैं, मतलब रेस्पेक्ट देते हैं बहुत।
हाँ।
रुको जरा, सबर करो।
Hey, what is up everyone? Welcome here to another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সবার শালের বেটি, I mean to celebrity Jannat Gaming নিয়ে কথা বলতে যাচ্ছি। রিসেন্টলি টুবি গেমারের সাথে jannat Gaming একটা হ্যাসেল হয়ে যায়, সেইখানে jannat Gaming টুবি গেমারকে একটা বাজে ওয়ার্ড শিখাতে যায়। সে ওয়ার্ডটা শিখাতে গিয়ে টুবি গেমার টুবি গেমার তাকে উল্টাপাল্টা বলে, দেন jannat Gaming খেপে যায়। তার প্রেক্ষাপটে আরও একটা বিষয় থাকে, যেটা হলো যে ফিজা গেমিংকে নিয়ে সেই ক্লিপসটা এখন দেখাবো। সেই ক্লিপসটাতে কিছু ইম্পর্টেন্ট জিনিস রয়েছে যেটা আপনাদেরকে দেখাবো এবং সেখানে আমি এক্সপ্লেন করে দেবো। একটু ভিডিওটা দেখে আসি।
आप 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 फिजा আপনার আপনার दोन अच्छे है।
वेट करो, मेरे पास दो सौ है, दो सौ।
क्या होता है ये? फिजा को बोलो আপনার दोन अच्छे है, दोन दोन अच्छे है।
क्या?
फिजा को बोलो आप আপনার दोन दोन अच्छे दोन अच्छे।
लॉल।
प्यारी समझ गई।
रुको जरा, सबर करो।
তো দেখতে পাচ্ছেন এখানে একটা বাজে ওয়ার্ড, কোনো বাঙালি ছেলে হয়তো বা টুবি গেমার এখানে কমেন্ট করে, কমেন্ট করার পর সেটা সে ফিজা গেমিংয়ের সামনে বলে ফেলে, বলে ফেলার ফল বলে ফেলার পর তারপর ফিজা গেমিং এটা বুঝতে পেরে সে একটু শরম পেয়ে যায়। দেন এইটা একটা ফানি ক্লিপ মেক করে দেন সে ইউটিউব চ্যানেল আপলোড করে দেন। সেখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, টুবি গেমার এটা বুঝতে পারে না, বুঝতে না পারার কারণে টুবি গেমার সবাই বলে কমেন্টে বলার জন্য, কমেন্টে বলার পর কমেন্টে বলতে বলে যে এটার মিনিংটা কি। দেন সেটা কিন্তু টুবি গেমার সর্বপ্রথম জানতো না এটার কমেন্টের মিনিংটা কি। দেন সে কমেন্ট সবাইকে কমেন্ট করতে বলে এটার মিনিংটা কি মিনিংটা কি, সেটা একটু শুনে আসি, দেন আপনাদেরকে আরও কিছু এক্সপ্লেন করব।
हंस रहे हो इतना ज्यादा
भाई भाई भाई, कमेंट मत पढ़ो, किसी का कमेंट मत पढ़ो।
आप?
अगर आपके साथ कोई गर्ल्स स्ट्रीमर और गर्ल्स खेल रहा, गर्ल्स खेलेगा ना लाइव में, तब अगर कोई कमेंट आया तो उसको मत पढ़ना। बांगाली भाई लोग अगर कमेंट कर गलत,
<laughs> भाई आपका तो, तो डॉन का मतलब बहुत ही खतरनाक मीनिंग है भाई।
भाई कमेंट मत पढ़ो, मत पढ़ो, मुंह में ही मत लो ये,
नहीं, मुंह में मैं क्यों लूंगा भाई? क्या मैं डॉन मुंह में नहीं लूंगा।
मत लाना, मत लाना ये लैंग्वेज मत लाना मुंह में।
नहीं नहीं, मैं मुंह में लाऊंगा भी नहीं और लूंगा भी नहीं।
সেখানে একটা বাজে স্ল্যাং ইউজ করার কারণে সেখানে Fiza gaming one kind of একটু মানে অকওয়ার্ড মোমেন্টে পড়ে যায়। দেন এটা একটু মোমেন্টটা একটু সুন্দর লাগে, দেন এটা ইন্টারেস্টিং মনে হয় টুবি গেমারের ক্ষেত্রে। তো সেখানে ফিজা গেমিংয়ের সেই ভিডিও আপলোড করার ক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম ছিল না, কিন্তু আপনাদের সবার শালির বেটি, I mean to celebrity, আমাদের গ্রামের চাচাতো বোন আর আমাদের গ্রামের চাচাতো ভাইদের সবার ক্রাশ যে jannat Gaming, তার খুবই সমস্যা হয়, কারণ সে তো কমিউনিটির ওয়ান অফ the biggest কি ফেসবুক স্ট্রিমার, that's why তার খুবই সমস্যা একটা লেডি স্ট্রিমারকে নিয়ে টুবি গেমার কেন অ্যাটসেট্রা অ্যাটসেট্রা বলো। একটু ভিডিওটা দেখে এসে দেখে আসার পর দেন বলতেছি।
आपने जो कंटेंट अपलोड किया ना, आ, आपने जो फिजा को लेके जो कंटेंट अपलोड किया ना, वो वो बहुत ज्यादा ही बुरा था, बहुत ज्यादा।
आपका इंसल्ट कब फील हुआ? बुरा?
उस उस गर्ल को बहुत हेट मिल रहा है, पता है?
তো আমাদের শালের বেটি, I mean to celebrity, যেটা ক্রিমিনাল জান্নাত আপা, মানে সে হলো ওয়ান অফ the biggest মানে কি মানে ভিউয়ার্স স্ক্যামার। সে বলতেছে যে টুবি গেমার সে ভিডিওটা মেক করার কারণে যে ফিজা গেমিং ফিজা গেমিংয়ের প্রচুর পরিমাণে হেট মিলতেছে। ওয়াও, আমি এই প্রথম দেখলাম কোনো একটা স্ট্রিমার এত ভালো, সেটা হলো আমাদের শালিবেটি I mean to celebrity Jannat গেমিংকে নিয়ে। তো সেই ভিডিওটা মেক করার কারণে ফিজা গেমিংয়ের কেমন অকওয়ার্ড ফিল হচ্ছে, তার জন্য কি হেট মিলতেছে সেটা একটু দেখেছি তার নিজের মুখে।
हेलो हेलो,
हाँ हाँ बोलो भैया, क्या हुआ?
अरे आप आपको बुरा लगा था क्या जब हमने एक वीडियो डाला था ना यूट्यूब पे? आप बुरा लगा है तो बोल दो, मैं अभी प्राइवेट कर देता हूँ मैं।
नहीं, क्यों बुरा लगेगा?
आपको बुरा नहीं लगा था ना?
नहीं, किसने बोला?
एंड आप भी बोलो, नहीं नहीं आप भी बोलो ना पिज्जा पिज्जा, सुनो सुनो,
আচ্ছা ফিজা আপু, আপনি
হ্যাঁ হ্যাঁ,
ए साउंड भाई साउंड भाई साउंड भाई आप कुछ मत बोलो।
কি কাউরে কিছু বলছেন যে এই ভিডিও নিয়ে আপনার হেড কমেন্ট পাইতেছেন বা এরকম কিছু?
না না, কাউকে কিছুই বলিনি আমি।
তো গাইজ দেখতে পারলেন এখানে আমাদের ফিজা আপার কোনো ধরনের প্রবলেম নাই, তিনি ডিরেক্টলি বলে দিয়েছে তিনি এই ভিডিও মেক করার কারণে কোনো ধরনের হেট মিলতেছে না। বাট আমাদের জান্নাত আপা যে আসলে দয়া সাগর নিয়ে ভেসে এসেছিল ফিজা আপার জন্য, যে তার এই ভিডিও আপলোড করার জন্য তার হেড মিলতেছে, সেখানে দেখলো যে বর্তমানে ফিজা নিজের মুখে, ফিজা আপা নিজের মুখে বলছে যে তার এই ভিডিওতে কোনো ধরনের আপত্তি ফিল হচ্ছে না। বাট তারপর jannat Gaming আরও কি বলে থাকে সেগুলো একটু শুনে আসি।
Please don't support this type of content, please. আমি হাত জোর করে কইতেছি ভাই, মেয়েদেরকে তোমাদের বাংলাদেশের সম্মান নাই নাই, অন্যান্য দেশের কাছে আমাদের সম্মানটা মাটিতে নামাই দিও না প্লিজ। আমি রিকোয়েস্ট করতেছি, এরকম করো না। একবার ভাবো তো, ওই সেম কথাটা তোমাদের বোনের বোনরে বলছে, মজা বলতো, আরে টুপি তো মজা করছে, নিজের বোনে যে বলতা বোন তুই কিছু মনে করিস না।
What the fuchka, যে সেখানে এই যে জান্নাত আপার বাণী শুনে আমার খুবই রাগ আসতেছে। এখানে আমাদের মা বোনদেরকে কেন টানা হচ্ছে?
আমার বোন কোনো দিন লাইভ ফেস মানে ফেস স্ক্যাম করে দেন ওড়না ছাড়া লাইভ স্ট্রিম কোয়াইট ইম্পসিবল। আমার বোন জীবনও করবে না। আমার মত বোন এতটাও নিচে নামে নাই যে সামান্য করে টাকা ইনকামের জন্য এই লাইভ স্ট্রিমের দ্বারা কিছু মানে ফেস ক্যাম করে, যেখানে jannat Gaming এমনও ভিডিও আছে তার মা তার গায়ের উপরে ওড়না ফিক্কা মেরে ফেলে যে ওড়না পরার জন্য, এমনও অনেক ভিডিও ক্লিপ আছে jannat Gaming, একটা ক্লিপ অনেক না। তো সেখানে আমার বোনদেরকে আমরা কখনোই এইসব বাজে কাজে কোনোদিন আমরা না খেয়ে মরে যাই, কোনোদিন এইসব বাজে কাজের জন্য আমার বোনদেরকে কখনো আমি লাইভ স্ট্রিম করতে বলবো না, আমার বাবা মাও করতে বলবো না ইনশাআল্লাহ। তো সেখানে আমার jannat Gaming কথাটা শুনে আসলে খুবই খারাপ লাগছে যে আপনি খারাপ কাজ করবেন বলে আমাদের বাসার আট দশটা বোন কি এই কাজ করবে? Quite impossible. টুবি গেমারের সাথে নিজে গিয়ে কোলাবরেশন করতে গিয়ে নিজে দেড় হাত বড়া খাইছে। তো সেই ভিডিওটা একটু দেখে আসি, সে যে নিজে কোলাবরেশন করতে গেছে।
এই আমি আমি সত্যি কথা বলি, ওর সাথে কোলাবোরেশন স্ট্রিমটা করা আমার সম্পূর্ণভাবে মানে আমি ইচ্ছা করে করছি এটা, আমি নিজে নক দিছি, নিজে নক দিয়ে আমি করতাম না কোলাব, ঠিক আছে? ওর সাথে করতাম, আমার আমার প্ল্যান ছিল সুনিতার সাথে। তো আমার চ্যানেল ম্যানেল ডাউন হ্যান ত্যান, মানে ডাউন বলতে তো ডিলেট তোমরা জানো, এই জন্য আমার কন্টেন্ট বানাইতেও মন চায় না, আমি কোনো কন্টেন্ট বানাই।
তো তোমরা নিজেরাই দেখতে পারলা এখানে সুনিতার সাথে কোলাব করতে গিয়ে সে টুবি গেমারের সাথে কোলাব করে, কারণ তার চ্যানেলে ভিউজ ডাউন, সব কিছু ডাউন। That's why সে সেখানে চিন্তা করলো যে নেপালি কোনো প্লেয়ারদের সাথে কোলাব করতে গিয়ে, তো সুনিতা তার পাত্তা দেয় না হয়তো বা, বা তার সাথে কোলাব করে না, সো নির্দ্বিধায় তো টুবি গেমারের সাথে গিয়ে ভরা মানে ভরা মানে বুঝতে পারছো তো কি বুঝাইতে চাইছি, সে কি খাইছে। কারণ ইয়া কি বলে টুবি গেমার তার অলরেডি দ্বারা ঢুকিয়ে দিয়েছে, এখন সেটা তো আপনারা জানেন, গাল দিয়ে মুখ দিয়ে যে মানে এসেট্রা এসেট্রা যেটা আপনাদের কাছে ভালো মনে হয়। তো সেখানে কোলাব করতে গিয়ে নিজের গোয়া নিজে কীভাবে মারা খাইতে হয় সেই ভিডিওটা একবার দেখে আসি।
আমি একটি
আমি একটি
বোকাচোদা।
नहीं, आप आप बोका चोदा हो, मुझे मुझे डाउट हो रहा था आप बोका चोदा हो।
आप हो, आप आप, आप हो, ये ये बोलो, मतलब मैं बहुत अच्छा गर्ल हूँ, अच्छा बॉय हूँ।
अच्छा आप, अच्छा अच्छा गर्ल बोका चोदा बोलता है क्या?
जा रहा है, वो, वो जा रहा है, जा रहा है, जा रहा है, बहुत है, नाइस नाइस।
जन्नत?
नहीं तो जो लोग अ, दूसरे कंट्री से आता है ना, हम लोगों को उसको ऐसे बोलते हैं, मतलब रिस्पेक्ट।
हाँ।
তো গাইজ দেখতে পারলেন যে টুবি গেমারকে jannat Gaming যে শিখাচ্ছে যারা दूसरे कंट्री से आती है उस लोगों को बोका चोदा कहती है। That means যারা অন্যান্য দেশ থেকে আমাদের বাংলাদেশে সর্বপ্রথম আসে welcome জানানো হয় তাদেরকে বোকাচোদা বলা হয়, এটাও একটা সম্মান। আচ্ছা যাক, বোকাচোদা জান্নাত আপা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনি যে মানে এত শুন মানে এটা যে মানে দুসরে কান্ট্রিসে মানে অন্য দেশ থেকে যাদেরকে আসা হয় তাদেরকে যে এই স্ল্যাং ইউজ করা হয় সেটা আমি আপনার কাছ থেকে প্রথম জানলাম, কারণ আমরা তো সবাই বোকাচোদা, তো আপনি বোকাচোদা স্কোয়ার, ঠিক আছে? কারণ আপনি ওয়ান অফ the best একজন পার্সন যার হবে না কেন, আপনি যেখানে টুবি গেমারের সাথে ওয়ান কাইন্ড অফ কন্ট্রোভার্সিতে গিয়েছেন সেটা তো আমরা সবাই জানি। কারণ একটু আগে আপনি বলছেন যে আপনার চ্যানেল ডাউন, চ্যানেল হ্যাক হয়ে গেছে, ভিউজ ডাউন। তো ভাই যে মেয়ে সারা জীবন পাঁচ হাজার পাঁচ হাজার ওয়াচিং নিয়ে ভিডিও শেষ করে এখন তার ভিডিওতে ওয়াচিং এক হাজার দেড় হাজার। কারণ কি ভাই? আপনার কিছু থার্ড ক্লাস কাজের কারণে। তো সেখানে টুবি গেমার ডিরেক্টলি ভিডিও দ্বারা বলে দেয় যে আমি আসলে বাংলাটা বুঝতে পারি না। তো সেই ভিডিওটা একটা দেখে এসে দেন আপনারা বুঝবেন যে সেখানে কি হয়েছিল।
एंड we don't want कि भाई कि किसी के साथ हम लोग गलत रिलेशन बनाए। तो गाइस चलो, अब वो बोल रहा है कि गाइस मुझे बंगाली गाली आता है सब कुछ। भाई यार मैं नेपाली हूँ एंड हिंदी भी गाइस हार्डली जो है प्रैक्टिस करता हूँ। एंड वो बोल रहा है कि तुम नेपाली बंगाली कर रहे हो। मैं बंगाली और नेपाली नहीं कर रहा था, मैं बस कहना चाहता था कि मैं नेपाली हूँ and I don't know all Bengali language. तो वो हल्का बुरा मान गया, वो बोलने लग गया कि नेपाली बंगाली, ऐसा नहीं था गाइस, ठीक है। मैं कहना चाहता था कि इसके हम भी मतलब हिंदी बहुत ही प्रैक्टिस करके इधर तक आया। कोई ना गाइस, वो भी अच्छा है गाइस, ठीक है। एंड उसको हमारा कुछ शब्द बुरा लगा होगा तो।
তো গাইস সেদিন লাইভে কথা কাটাকাটির পর টুবি গেমার নিজে লাইভ স্ট্রিমে সরি বলছে। দেন আমাদের সবার বোকাচোদা আপু, that means আমাদের celebrity, that means to celebrity, say live স্ট্রিমে টুবি গেমারকে কীভাবে সরি বলে একটু দেখে আসি।
কতটা মাদারচোদ।
বুঝতেছো তুমি কত বড় মাদারচোদ এইটাই।
তো ভাই কেমন লাগলো আপনাদের সবার সেলিব্রিটি, I mean two বোকাচোদা সেলিব্রিটি আপু যে jannat Gaming যে কীভাবে সরি বলে, সে দুসরো অন্য প্লেয়ারে বাজে কিছু ওয়ার্ড শিখাবে, দেন সেটা নিয়ে তারা কিছু বললে তার গায়ে লাগবে। আসলে কিছু বলার নেই, মানে আপনি নিজেই সব কিছু করলেন, এখন আপনার নিজের গায়ে লাগতেছে, কিছু করার নেই ভাই। তারপর আপনারা তাদেরকে সাপোর্ট দিবেন, তাদেরকে ফলোয়ার, ভিউয়ার্স, সাবস্ক্রাইবার মানে সব দিবেন। তারাই হলো আপনাদের ভগবান, তারা হলো আপনাদের সব কিছু, ঠিক আছে? তো কিছু বলার নেই ভাই, একটু জাস্ট চিন্তা করবেন, they are just using your mind. তারা আপনাদের জাস্ট মাইন্ড ইউজ করতেছে, দেন তারা কন্ট্রোভার্সি ক্রিয়েট করবে, তারা ভিউয়ার্স কামাবে, তারা ফলোয়ার্স কামাবে, এতে তাদের ইনকাম ভাই, এতে তাদের এক পয়সাও লাভ লস নাই। That's why আমি বলি ভাই, এদেরকে দেখা বাদ দিয়ে বিদেশি ভালো ভালো প্লেয়ার আছে, আমাদের নাইম আলম আছে ভাই, যে বাংলাদেশের লেজেন্ড, সবাই তার ভিডিও দেখেন ভাই, সে হলো যে বাংলাদেশের টপ লেজেন্ড। তো কষ্ট করে তারা সবসময় সাপোর্ট করবেন, সে হলো আমাদের বাংলাদেশের গর্ব। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন বা আইকনটি অল প্রেস করে পাশে দেখবেন। দেখা হচ্ছে সবার আগে এরকম ভালো একটা নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।